তরকারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। বলো তো এটা কিসের তরকারি? একদম ঠিক, এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি। আমি সয়াবিনটা ভালো করে ভেজে নিয়েছি। প্রথমে সেদ্ধ করে জল চিপে নিয়ে তারপরে হচ্ছে অল্প তেল দিয়ে অল্প আঁচে সয়াবিনটা ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেব একটু বেশি করে তেল। আমরা অতটা বেশি তেল মশলা খাই না, তো যেটুকু তেল লাগবে প্রয়োজন মতো সেটা দিয়ে দিয়েছি। আর এতে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা এলাচ, মোটামুটি গরম মশলা যেটা লাগে, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। আর এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছে জিরে, জিরে ফোড়ন দেবো। দেখো তেল এইগুলো একটু হয়ে গেলে তারপরে জিরে দেবো, তার কারণ হচ্ছে না হলে জিরেটা পুড়ে যাবে আর এই ফোড়নগুলো হবে না। জিরে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কি সুন্দর ফুটে উঠেছে। একটুখানি নেড়ে নিয়ে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দেব কেটে কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলোর সাইজ খুব একটা বড় করিনি, কারণ সয়াবিনের তরকারিতে সয়াবিনের সঙ্গে মিশে গেলে বেশি ভাল লাগে দেখতে। এই আলুগুলো একটু মানে মিডিয়াম আছে, নেড়ে চেড়ে ভালো করে ভাজবো। এই ভাজাতেই প্রায় 90% সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে একটু লবণ। নেড়ে নেওয়ার পরে একটু লবণ দিয়ে দেবো, দেখো। আর এই সময় আমি হলুদটা দেবো না, তার কারণ এই সময় হলুদ দিলে একটু পুড়ে পুড়ে যাবে। আগেই হলুদ দিয়ে দিলে কিন্তু পুড়ে পুড়ে যায়, খুব মানে সেদ্ধ হওয়ার আগে পুড়ে যাবে। ওই জন্যে হলুদটা আমি অনেকটাই দেরিতে অ্যাড করব। এইভাবে মিডিয়াম আছে বেশ খানিকক্ষণ হতে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা ভালো করে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। ছাড়িয়ে দিলে কি হয়, ভাজতে সুবিধে হয়। আর আমি যে আদা, পেঁয়াজ, রসুন, এর মধ্যে একটুখানি টমেটোও দিয়ে দিয়েছি, একটু জিরে, এইগুলো দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। দেখলেই খুব একটা বেশি মশলা আমি অ্যাড করিনি, অল্পই মশলা অ্যাড করেছি। এইবার ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, মানে একদম আমি প্রথমেই বললাম মিডিয়াম আঁচে আমি করছি। এইবার আমি হলুদটা অ্যাড করব, কারণ আর খুব বেশিক্ষণ হবে না, অনেকটাই সময় হলো। এটা আবার ভালো করে একটু নাড়াচাড়া করব। আর এর মধ্যে আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওর সঙ্গে ধনে বাটা ছিল না। আমার সয়াবিনের তরকারিতে ধনের গুঁড়োর ফ্লেভারটা দারুণ লাগে, একবার তোমরাও ট্রাই করো, দেখবে দারুণ লাগবে। আমার মিক্সির জারে আরেকটুখানি রয়েছে, সেইটুকু আমি আবার গুছিয়ে দিয়ে দিলাম।
যেহেতু আঁচটা মিডিয়াম রয়েছে পুড়বে না সহজে, কিন্তু আলুগুলো সব সেদ্ধ হয়ে যাবে। প্রথমেই বললাম 90% আলু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢেকে ঢেকে আমি কষানোটা একটু ঢেকে ঢেকে কষাবো, তাহলে আলুটা একদম সেদ্ধ হয়ে আসবে। দেখো কি সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করব, তারপরে আর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এইবার কিন্তু ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। এইবার দিয়ে দেবো জল। দেখো জল খুব একটা বেশি দিতে হবে না, কারণ প্রায় সমস্ত কিছু সেদ্ধই হয়ে গেছে। একটু জল বেশি দিলাম কারণ হচ্ছে আমাদের বাড়ির সবাই একটু ঝোল পছন্দ করে, তোমরা চাইলে এর থেকে কম ঝোল দিতে পারো। আর এই যে সয়াবিনগুলো ভেজে রেখেছি, ওর তো জল নিংড়ানো পুরোটাই, ওর মধ্যে তো জল নেই, ওই জলটা কিন্তু সয়াবিনটা অনেকটাই টেনে নেবে, তার জন্যেই। আর আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। দেখো আমি ঢাকা দিয়ে রান্না করেছি, সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, নুন হলুদ যা কিছু লাগবে। আমি শেষে আর গরম মশলা দেবো না। আমি প্রথমেই বলেছি ঝাঁঝ হয়ে যায় গরম মশলার গুঁড়ো মানে বেশি দিলে এটাই, হ্যাঁ অ্যাড করাই যেত, একটু অল্প করে অ্যাড করা যেত, কিন্তু ওইটা দিলে একটু রিচ হয়ে যায়। দেখো একদম আলুগুলো সুন্দর গলে গেছে, আমার রান্না অলমোস্ট হয়েই গেছে। এইভাবে 5 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। আমি ফ্লেম বন্ধ করে দিয়েছি। 5 মিনিট ঢাকা দেওয়ার পরে এইবার আমি ঢাকা খুলে নামিয়ে নেব। দেখো কি সুন্দর সেট হয়ে গেছে তরকারিটা, দেখতে দারুণ লাগছে। আর যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই বাড়িতে একবার ট্রাই করো এইভাবে। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য।